করুন কালো জাদু বশীকরণ বাহাত্তর ঘন্টার ভিতরে ছেলে বা মেয়েকে আপনার কাছে হাজির করতে পারবেন। হ্যাঁ, কিভাবে সম্ভব? তবে আজকে যদি কালো জাদু বশীকরণ, আপনারা অনেক ইউটিউব দেখেন যে কালো জাদু বশীকরণ যদি আপনারা কাজ না করতে পারবেন বা কাজ না হয়, তাহলে আপনাদের কোনো মন্ত্র বা যন্ত্রে কাজ হবে না। এটা হচ্ছে সই সিদ্ধ এবং পরিচিত এবং কালো ম্যাজিক কাজ করে না এমন কোনো জিনিস নাই। তবে সাবধান সাবধান হতে হবে। কালো জাদু বশীকরণের মাধ্যমে আপনার শরীর বন এবং আপনাকে এটার একটা ইজাজত আছে বা এটার একটা গুণ আছে, এই গুণটি আমলটি আমলটি আমল করতে হবে। তবে তান্ত্রিক বা গুরুবিদ্যা আমার এখান থেকে অনেকে জানেন বিদ্যা, তান্ত্রিক কবিরা যারা আছে অনেকে বিদ্যা শিখে, অনেকে আমাকে মেসেমেস করেন যে গুরু আমি তো আপনার কাছে নকশাগুলো পুরো করছি, করার পর আমি কীভাবে কাজ করব। যারা করেন আর যারা আম পাবলিক আছেন তারা কাজটি করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টানলে দেখতে পারবেন যে আমাদের এই ভিডিওটি। এবং আজকে যারা দেশ বিদেশে যারা দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আমার সালাম বা আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যে আমি বলছিলাম যে কথাটা, যে আসলে বাহাত্তর ঘন্টা কালো জাদু ব্ল্যাক ম্যাজিক বাহাত্তর ঘন্টার ভিতরে ছেলে বা মেয়ে আপনার কাছে হাজির হবে। হ্যাঁ, হাজির হবে। আপনারা দেখছেন এটা হলো আপনারা পূর্ণি সরি আমা পয়সা, যেদিন আমা পয়সা লাগবে এই প্রয়োগটা ওই দিনে করতে হবে। আমাবস্যার জোর তিন তিন দিন থাকে। আমাবস্যার জোর সময় যখন আপনারা কাজ করবেন, কালো ব্ল্যাক ম্যাজিক যেগুলি আছে নিয়ম যদি আপনারা প্রয়োগ করেন, অবশ্যই এই নকশাটার একটা প্রয়োগ ইয়া আছে, এজাজত আছে। আপনারা নকশাটা জাগ্রত করতে হবে লোবানের দোয়া দিয়া, আগর আগর লোবান দিয়া জাগ্রত করবেন। বেশি বেশি নকশাটা লিখে জাগ্রত করতে হবেন এবং লেখার আগে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুকের সঙ্গে লগে বাহাত্তর ঘন্টা হাজির করো, বা অমুকের মেয়ে অমুক অমুকের অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুকের সঙ্গে লগে বাহাত্তর ঘন্টা হাজির করো, উল্লেখ করতে হবে এভাবে ছেলে বা মেয়ে আমি বলে দিছি। এরপরও যদি আপনারা দেশ বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে কাজ করাতেছেন, ও রাজিকে রাজি করতে পারবেন, অবাধ্যকে বাধ্য করতে পারেন, যে কোনো কাজ বাই বাই মিল নাই, বন্ধু বন্ধু মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, এবং জাদু টুনা বান এবং কুফুরি কালাম যারা যেভাবে করছেন বা কাটতে পারবেন, বা যে কোনো জায়গাতে বান মারছে বা জিনের সমস্যা, আমি সরাসরি কাজ করি। এখন ওই যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে নিয়ম কারণ হলো আমাবস্যার সময় দুইটি নকশা লিখবেন, লেখার পরে লেখার পরে আপনারা করবেন কি, নকশাটা আপনারা মেশক ইয়া সরি আপনার ইয়া দিয়া লিখতে হবে, এই মেশক জাফরান দিয়ে লিখতে হবে। লেখার পর আপনারা সাদা কাগজে লিখবেন। লেখার পর আপনারা করবেন কি, দুইটা লোহার তাবিজেতে ভরিয়া একটি শ্মশানে একটি কবরস্থানে দাফন করবেন। বাহাত্তর ঘন্টার ভিতরে সে ব্যক্তি আপনার মধ্যে পাগল হতে চলে আসবে। হ্যাঁ, চলে আসবে, এটি সম্ভব যদি আপনারা যদি প্রয়োগটা কোনো করতে পারেন তা এটি সম্ভব। আর এটা ইজাজত হলো শরীর বন্টন লাগবেন এবং আপনারা এই নকশাটা রাত্রে লিখে দিনেও দাফন করতে পারবেন রাত্রে বই হলে। ধন্যবাদ।